প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত একজন খামার এবং ব্যবসায়ী হচ্ছেন আমাদের ইন্নাল ভাই। ইন্নাল আগ্রো ফার্মের আজকে বেশ কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে। চব্বিশ উপযোগী এই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো আপনাদেরকে এই গরুগুলোর আপডেট সম্পর্কে। চলুন কথা বলি আমাদের ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য আল্লাহর অশেষ রহমতে ভাই মোটামুটি ভালো।
আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে গরু আছে ভাই ষোলো পিস, দুইটা লটে আমি ভাগ করছি। এটা হলো আট পিসের লট, আর আরেকটা লট আছে আট পিসের এক্সক্লুসিভ এবং বিগ সাইজের, অনেক বিগ।
মানে এখানে এক লট আছে আট পিসের, ওখানে এক লট আট পিসের, দুই লটে কি ধামাকা থাকবে?
জি ভাই, অবশ্যই ভাই ধামাকা অফার থাকবে
আসেন আপনার গরুগুলো আমরা একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে এই গরুগুলো সম্পর্কে জানাই। ইনাল ভাই, আপনার প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা কিছুটা বিস্কিট কালার, চূড়া, মাথা, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে। আপনার কাছে কোন জাতের গরু মনে হচ্ছে এটা?
ভাই। এটা আপনার শাহিওয়াল জাতের গরু
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার এখন আনুমানিক বয়সটা কেমন কি আছে?
ভাই। এই গরুটার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁত পড়ে গেছে।
দুই বছর পার হয়ে গেছে, তা তো পড়ে গেছে।
জি ভাই, আমার প্রত্যেকটা গরুই ভাই চব্বিশ সালের জন্য পারফেক্ট গরু।
আচ্ছা, আজকের কালেকশনের প্রথম গরু এটা, আগামী কোরবানিতে বের হবে।
জি ভাই।
আচ্ছা, এই গরুটা পারফেক্ট একটা গরু। এই গরুটার ওজন কেমন হবে?
ভাই এটার ওজন আছে আপনার সাড়ে চার মণ আছে
সাড়ে চার মণ আছে। মাজাটা বেশ মোটা এবং দেখার মতো একটা কালেকশন। দর্শক দেখতেই পাচ্ছেন কালারে ভিন্নতা রয়েছে। শাহিওয়ালের একটা ভালো ব্রিডের গরু। এই গরুটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখা যায় ভাই?
ভাই। এটা দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লাখ তেরো হাজার টাকা। সেই ক্ষেত্রে কি কথা বলার কোনো সুযোগ থাকবে?
একটু সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে দ্বিতীয় গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। প্রথম লটের দ্বিতীয় গরুটা হচ্ছে একটা লাল এবং কালো মিশ্রণ, কুখি লাল কালার নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, এটারও চূড়া, মাথা, নাভি কম্বল দেখবেন দর্শক, আহ একটু ধাক্কা দিবেন। এই গরুটার জাতটা কি আপনার কাছে মনে হয়?
ভাই এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, এই গরুটার মোটামুটি বয়সের দিকে কেমন কি হয়েছে?
ভাই। এই গরুটার বয়স আপনার এই দুই বছর পার হয়ে গেছে। এটারও দাঁত আপনার ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ আপনার বিশ দিনের মধ্যে দাঁত উঠে যাবে ইনশাল্লাহ।
এটা আগামী বিশ দিনের মধ্যে আশা করা যাচ্ছে দাঁত হয়ে যাবে।
প্রত্যেকটা গরুর দেখেন ডাবল নাভি আছে, প্রত্যেকটা গরুর মাজা আর চামড়াটা একটু দেখাও তো, মাংস লাগানি দেখেন কত জায়গা আছে
এই যে অনেক জায়গা। আচ্ছা ইনাল ভাই, এই গরুটার এখন তাহলে ওজনের দিকে কতটুকু আশা করছেন?
ভাই। এটার ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দামে কেমন এটা?
এটার সিঙ্গেলে দাম রাখছি ভাই আমি এক লক্ষ আপনার হলো চোদ্দ হাজার টাকা।
এক লাখ চোদ্দ। কথা বলার সুযোগ থাকবে কি?
একটু সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে দ্বিতীয় গরুটা, তৃতীয় গরুটা রয়েছে, তিন নাম্বার গরুটা নিয়ে কথা বলবো। এটা একটু উজ্জ্বল লাল কালারের গরু এবং এটারও গঠন বেশ সুন্দর। আপনার কাছে কি মনে হয় তিন নাম্বার গরুটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক পা থেকে মাথা পর্যন্ত দেখেন একদম নিখুঁত এবং সুস্থ সবল গরু। তিন নম্বর গরুটার বয়সে কোন দিক হয়ে গেছে?
ভাই। এটার বয়স আপনার এটারও দুই বছর পার হয়ে গেছে, এটার অলরেডি দাঁত পড়ে গেছে।
এটা অলরেডি দাঁত পড়ে গেছে, তাহলে এটাকে আমরা রেডি বলতে পারি। আজকের কালেকশনে
মাংস লাগানি কত জায়গা আছে দেখেন, প্রত্যেকটা গরুর চামড়াগুলো অনেক ঢিলা এবং মাজা মোটা গরু।
অনেক ঢিলা।
আচ্ছা ইনাল ভাই, আপনার কাছে যে গরুটা দেখতে পাচ্ছি আজকে তিন নম্বর গরু, এই গরুটার এখন ওজন কেমন আছে?
ভাই এটার ওজন আছে আপনার সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। এই গরুটার ক্ষেত্রে দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি সিঙ্গেল আমি ভাই এক লক্ষ আপনার হলো বারো হাজার টাকা।
এক লাখ বারো হাজার টাকা। কথা বলার সুযোগ তো থাকবে।
অবশ্যই
পাশে যেটা রয়েছে আপনার কালেকশনের চার নম্বর গরুটা নিয়ে কথা বলি, এটা একদম পাকা খয়েরি কালারের এবং এটার নাভি কম্বল আরো বেশি ঝুলন্ত। ইনাল ভাই, আপনার কাছে প্রশ্ন হচ্ছে এই গরুটার জাতটা কি?
ভাই এটা জাত আপনার, এটা একটা শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত। এটার আনুমানিক বয়সটা কেমন কি আছে?
ভাই এটার বয়স আপনার এটার দুই বছর পার হয়ে গেছে, এটার দাঁত আপনার পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে, উজ্জ্বল লাল কালারের একটা গরু, দুই দাঁত দাঁত পড়ে গেছে।
জি ভাই।
এটার ওজন কেমন আছে বলেন?
ভাই এটার ওজন আছে ভাই এটার আপনার এটা চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। আজকের চার নম্বর গরু এটা প্রথম লটের দাম কত রাখছেন?
ভাই এটার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ এগারো হাজার টাকা।
এক লাখ এগারো হাজার টাকা। কথা বলার সুযোগ তো থাকছে প্রত্যেকটাতে।
অবশ্যই ভাই অবশ্যই।
চলেন পরবর্তী আপনার পাঁচ নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা আরো উজ্জ্বল এবং আরো সুন্দর একটা গরু, লাল টকটকে কালার। এটার জাতটা কি?
এটার জাত আপনার শাহিওয়াল।
শাহিওয়াল। এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এটার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে, নতুন দাঁত।
দুই বছর পার হয়ে গেছে, দাঁতও ফাঁকা হয়ে গেছে, একদম দাঁত উঠে যাবে।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, বলা চলে একদম চব্বিশ উপযোগী গরু সবগুলাই। চলেন এই পাশ থেকে একটু দেখি এটার ওজনটা কেমন হবে।
ভাই এটার ওজন আছে আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওজন আছে। আজকের কালেকশন এটা পাঁচ নম্বর গরু। এই গরুটার ক্ষেত্রে দাম দরটা কেমন কি রাখছেন?
এটার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা। কথা বলার সুযোগ তো দিচ্ছেন প্রত্যেকটা জায়গাতেই।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে ছয় নম্বর গরুটা রয়েছে প্রথম লটের, সেটা নিয়ে কথা বলি। এটার জাতটা কি?
ভাই এটা একটা জাতের শাহিওয়াল।
জাতে শাহিওয়াল গরু। এটার আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
ভাই এটারও বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে।
দুই বছর পার হয়ে গেছে। আচ্ছা, এই গরুটা ঘুরিয়ে ফেলেন, আমরা এই পাশ থেকে দেখি একটু। আহ আজকে ছয় নম্বর গরু, এটার দাঁত কি পড়েছে? দুই বছর তো পার হয়ে গেছে বললেন,
ভাই এটা দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে উঠে যাবে। ওজনটা কেমন আছে এটার?
ভাই না
দাঁত পড়েনি। আচ্ছা, পরে তো কয়েকদিন লাগতে পারে নাকি?
ভাই এটার সর্বোচ্চ এক মাসের আগে দাঁত উঠে যাবে।
ওজন কেমন আছে এটার?
এটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম দর কেমন কি রাখছেন?
ভাই এটার দাম রাখবো ভাই এক লক্ষ তেরো হাজার টাকা।
একশো তেরো। চলেন পরবর্তী আপনার কালেকশনের যে সাত নম্বর গরুটা রয়েছে প্রথম লটে, সেটা নিয়ে কথা বলি। একদম পাকা খয়েরি কালারের একটা গরু, চূড়া মাথা দেখার মতো। কোন জাতের গরু এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার এখন বয়স কেমন হয়েছে?
ভাই এই গোটার বয়স আপনার এটার দুই বছর পার হয়ে গেছে, আপনার দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
দুই বছর পার, যে কোনো মুহূর্তে দাঁত উঠতে পারে। আচ্ছা, এই গরুটার ওজন কেমন আছে?
ভাই এটার ওজন আছে আপনার এটারও সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ আছে। দামের দিকে এটা কেমন কি রাখছেন?
এটার আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এক লক্ষ বারো হাজার টাকা।
এক লাখ বারো হাজার টাকা। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই ভাই।
পাশের যেটা দেখবো আপনার কালেকশনের প্রথম লটের সর্বশেষ গরু, এটারও একদম নাভি কম্বল ঝুলন্ত দেখার মতো একটা কালেকশন। কোন জাতের গরু এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এটার বয়সটা কেমন হয়েছে?
ভাই এটারও বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, এটার দাঁত আপনার ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ আপনার এটার বিশ পঁচিশ দিনের মধ্যে দাঁত উঠে যাবে ইনশাল্লাহ।
বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে হয়ে যেতে পারে। এই গরুটার এখন ওজন কেমন কি আশা করছেন?
ভাই এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দাম দর কেমন কি রাখছেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
এক লাখ চোদ্দ হাজার টাকা। যেটা বলছিলেন ধামাকা অফার দুইটা লটই থাকবে। তাহলে প্রথম লটটা দেখা শেষ করলাম, আট পিস গরু। আমি আবারও দেখাচ্ছি দর্শকদেরকে। এই আট পিস গরুর আমরা সিঙ্গেলে দাম দর দিয়েছি, লট আকারে কত করে হলে দিতে পারবেন
ভাই লট আকারে আমি ধামাকা অফার দিই, ইনশাল্লাহ আমার গরু বিক্রি হয়ে যায়।
ইনশাআল্লাহ?
সেই লটটি রাখছি ভাই আমি এক লক্ষ নয় হাজার টাকা।
আজকের প্রথম লট আট পিস গরু এক লাখ নয় হাজার টাকা পার পিস। ইন্নাল ভাই, এইখানে কি আর কোনো সুযোগ সুবিধা থাকছে?
ভাই একটু দামদার করার সুযোগ দিতে হয় দর্শক ভাই।
কিছুটা সুযোগ দিবেন।
জি ভাই,
চলেন পরবর্তী দ্বিতীয় লটটা নিয়ে কথা বলি। ইন্নাল ভাই, ওগুলোর তুলনায় এগুলো কিন্তু একটু বড় মনে হচ্ছে,
বড় মানে অনেক বিগ সাইজের গরু এগুলো।
এগুলো বিগ সাইজের গরু। এখানে আটটা আছে।
জি ভাই।
আচ্ছা আসেন তাহলে এই প্রথমটা থেকে দেখি। প্রথমে একদম টকটকে খয়েরি কালার একটা গরু রেখেছেন। এটার জাতটা কি?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল, গোটা লম্বা চোড়া দেখেন, অনেক ফেমের গরু।
শাহিওয়াল জাত। আচ্ছা, অনেক লম্বা ফ্রেম, চূড়া, মাথা, মাজা, নাভিও ডাবল। এই গরুটার এখন দাঁতের কি অবস্থা?
ভাই এটার দাঁত আপনার অলরেডি পড়ে গেছে।
অলরেডি পড়ে গেছে। তাহলে এটা উঠতে যতদিন নাকি দাঁতটা উঠে যাবে এখন।
জি ভাই।
আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি
ও ভাই অলরেডি আপনার দাঁতে দুইটা ভাই।
এটা দুইটা হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটা তাহলে দুই দাঁত, একদম রেডি কালেকশন। এই গরুটার ওজন কেমন আছে?
ভাই এটার ওজন আপনার এটার পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। আচ্ছা, এটার দাম দর কেমন কি রাখছেন?
ভাই এটার সিঙ্গেলে দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
একশো একত্রিশ। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই ভাই একটু সীমিত সুযোগ আছে ভাই।
পাশের যেটা রয়েছে আপনার কালেকশনের দ্বিতীয় লটের দ্বিতীয় গরু, এটা সম্পর্কে যদি একটু কথা বলি, এটাও লাল টকটকে গরু, ডাবল নাভি কম্বল রয়েছে, চূড়া উঁচু, মাথা দেখার মতো। জাতটা কি?
ভাই এটা যাতে আপনার এটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, এই গরুটার বয়সের দিক থেকে কতটুকু কেমন কি হয়েছে?
ভাই এটার বয়স এটা দুই বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁত পড়ে গেছে।
অলরেডি দাঁত পড়ে গেছে। আচ্ছা, এই দুই নম্বর গরুটা ওজনের দিকে কেমন কি আশা করছেন?
ভাই এটার ওজন আছে আপনার এটার পাঁচ মনে আপনার দশ কেজি শর্ট ধরেন।
পাঁচ মনে দশ কেজি শর্ট ধরবো।
হুম
আচ্ছা, মানে চার মন তিরিশ কেজি আছে এটাতে।
জি ভাই।
এইটার জন্য দাম দর কেমন কি রাখছেন?
ভাই এটা দাম রাখবো ভাই আমি এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। কথা বলার সুযোগ কি থাকছে?
অবশ্যই ভাই সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরুটা রয়েছে সেটা হচ্ছে আজকের তিন নম্বর গরু। এটা লাল কালারের একটা গরু এবং এটার মাথাটা কিন্তু দেখার সৌন্দর্য রয়েছে, চূড়াটা অনেক উঁচু। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু।
এটাও শাহিওয়াল জাতের একটা গরু, ভয়ঙ্কর আকৃতির একটা গরু তৈরি হবে আশা করা যায়। এটার বয়সটা কতটুকু হয়েছে?
ভাই এটার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁতে দুটা।
দাঁতে দুইটা। আচ্ছা, দুই দাঁতের একটা গরু, একদম রেডি কালেকশন। মাজাটা দেখেন দর্শক কতটা মোটা এবং শরীরের গঠনটা কতটা সুন্দর,
শুধু তাই না, নাভিটাও দেখেন, প্রত্যেকটা গরুরই নাভি ডাবল নাভি আছে ভাই।
ডাবল নাভি। আচ্ছা, এটা ওজন কতটুকু আশা করছেন?
ভাই এটার ওজন আপনার সেম ওজন আছে, এটা পাঁচ কেজি শর্ট হবে পাঁচ মনে।
পাঁচ মনে পাঁচ কেজি শর্ট হয়ে যাবে। দাম দর কেমন কি রাখছেন?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটা এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
একশো উনত্রিশ। কথা বলার সুযোগ কি থাকছে?
অবশ্যই ভাই একটু সুযোগ।
চলেন পরবর্তী আপনার কালেকশনের দ্বিতীয় লটে চার নাম্বার যে গরুটা রয়েছে একদম পাকা খয়েরি কালারের গরু, ডাবল নাভি কম্বল লক্ষ্য করছি এবং মাথা চূড়াও দেখার মতো। জাতটা কি?
ভাই এটা জাতে আপনার শাহিওয়াল।
শাহিওয়াল জাত, মাশাআল্লাহ। আনুমানিক বয়সটা কেমন কি আছে?
ভাই এটারও বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, এটার অলরেডি দাঁত ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ এক মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
এক মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
জি ভাই।
আজকের কালেকশনে চার নম্বর গরু এটা। এই গরুটা মোটামুটি ওজনটা কেমন কি এসছে?
ভাই এটার আপনার ওজন আপনার এটারও সেম ওজন আছে, এটারও পাঁচ মনে দশ কেজি শর্ট হবে।
পাঁচ মনে দশ কেজি শর্ট হয়ে যাবে। আজকের কালেকশন এটা হচ্ছে দ্বিতীয় লটে চার নম্বর গরু। কেমন দাম দর হলে দিবেন?
ভাই এটা দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই।
পাশে যেটা রয়েছে আপনার কালেকশনের আজকের পাঁচ নম্বর গরুটা একদম পাকা লাল কালারের গরু। এটার জাতটা কি?
ভাই এটা আপনার নেপালি গির।
নেপালি গির। কান, মাথা এবং চূড়া দেখলে বোঝা যাচ্ছে। বডি ফ্রেমটা দেখেন কতটা উঁচু এবং গঠনটা অনেক সুন্দর। ইনাল ভাই, এটা গির জাতের গরু, এটা দাঁত কি অবস্থা?
ভাই এটার দাঁত আপনার ফাঁকা হয়ে গেছে, আপনার যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে দাঁত উঠে যেতে পারে। আচ্ছা, এই গরুটার এখন ওজন কেমন কি আছে?
ভাই এটার ওজন আছে ভাই এটার আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মনের উপরে হবে।
জি ভাই।
আজকে দ্বিতীয় লটের পাঁচ নম্বর গরু, দাম দরটা কেমন রাখছেন?
ভাই এটা দাম রাখবো ভাই আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
একশো পঁচিশ। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই ভাই।
পাশে যেটা রয়েছে আপনার কালেকশনের দ্বিতীয় লটে ছয় নম্বর গরু, পাকা খয়েরি কালারের একটা গরু। জাতমান কি বলেন?
ভাই এটা একটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু, পাকা খয়েরি কালার নাকি?
জি ভাই।
আচ্ছা, এই গরুটা একটু এপাশে ঘুরান। এটার দাঁতের কি অবস্থা?
ভাই এটারও দাঁত আপনার ফাঁকা হয়ে গেছে, আপনার যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। আজকের কালেকশনে এটা হচ্ছে ছয় নম্বর গরু। এই গরুটার এখন আহ কতটুকু ওজন আশা করছেন?
ভাই এটার ওজন আছে আপনার পাঁচ মনে দশ কেজি শর্ট।
পাঁচ মনে দশ কেজি শর্ট। পাকা খয়েরি কালারের গরুটার দাম দর কেমন কি রাখছেন?
ভাই এটা দাম রাখবো ভাই আমি এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই ভাই অবশ্যই।
পাশে যেটা রয়েছে আপনার কালেকশনের দ্বিতীয় লটে সাত নম্বর গরু, এটাও টকটকে লাল কালারের একটা গরু, চূড়া মাথা দেখার মতো। জাতটা কি এটার?
ভাই এটা একটা জাতে একটা শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল গরু। আচ্ছা, এই গরুটার আনুমানিক বয়স কেমন কি আছে?
ভাই এটার বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে।
দুই বছর পার হয়ে গেছে। আচ্ছা, এই গরুটা ওজনে কেমন হবে বলেন?
ভাই এটার ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। অসাধারণ কালার এবং গঠনটাও বেশ সুন্দর। এই গরুটার ক্ষেত্রে দাম কেমন কি রাখছেন?
ভাই এরা দাম রাখবো ভাই আমি এটার এক লক্ষ আপনার হলো চব্বিশ হাজার টাকা।
একশো চব্বিশ। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই।
পাশে যেটা রয়েছে আপনার কালেকশনের সর্বশেষ দ্বিতীয় লটের আট নম্বর একটা বিগ বোল্ডার গরু, এটার জাতটা কি?
ভাই এরা আপনার জাতে একটা হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন হয়েছে এটার?
ভাই এটারও বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁতে দুইটা।
অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে। এই গরুটার ওজনটা কেমন আশা করছেন?
ভাই এটার ওজন আছে আপনার এটার চার মণ তিরিশ কেজি আছে ভাই।
চার মণ তিরিশ কেজি। বিশাল আকৃতির একটা গরু, নাভি কম্বল দেখার মতো। এই গরুটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখছেন?
ভাই এটার দাম রাখবো ভাই এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার টাকা। প্রতিদিনের নেই, প্রত্যেকটা লটে যেটা থাকে ধামাকা অফার, ধামাকা কালেকশন। আজকে ধামাকা কত করে রাখছেন বলেন?
ভাই আজকের ধামাকা অফার রাখছি ভাই আমি এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকা পার পিস। এখানে রয়েছে আট পিস গরু, আট পিস গরু সিঙ্গেল আমরা দাম দর জানিয়েছি, লট আকারে দাম দর রেখেছেন ভাই এক লক্ষ তেইশ হাজার টাকা পার পিস।
জি ভাই,
এখন ইন্নাল ভাইয়ের কাছে আমার প্রশ্ন, দুই লট যদি কেউ একসঙ্গে নেয় তাহলে কি তার জন্য কোনো বিশেষ সম্মানই থাকবে?
আমার কাছে দুইটা লট যদি মনে করেন দর্শক ভাই বন্ধুরা যে ষোলো পিস গরু একসঙ্গে নিব, সেক্ষেত্রেও আমি একটা লট দিচ্ছি এক লক্ষ পনেরো হাজার টাকা হলে ষোলো পিস গরু নিতে পারবে।
হ্যাঁ, ষোলো পিস গরু লট এক লাখ পনেরো হাজার টাকা।
জি ভাই।
বন্ধুরা ষোলো পিস গরু লট আকারে এক লাখ পনেরো হাজার টাকা পার পিস। সেইখান থেকে কি সম্মানী জায়গা থাকছে?
ভাই সম্মানের একটু জায়গা দিতে হয়, কেননা দর্শক ভাই বন্ধুদের যদি বলি যে আমি এক দাম কম নাই, তো দর্শক ভাই বন্ধুরা মনে কষ্ট পাবে।
সব জায়গাতেই থাকবে, মানে কষ্ট পাবে। তাহলে ইন্নাল এগ্রো ফার্ম মানে যে কোনো গরু, একটা দুইটা পাঁচটা দশটা যেটাই হোক, সম্মানের জায়গা থাকছে।
অবশ্যই ভাই।
তো আজকের মতো তাহলে বিদায় নিব, আবার দেখা হবে আপনার সাথে নতুন কোনো পর্বে নতুন কোনো গরু নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।